যুক্তরাষ্ট্রকে বিদায় করে সেমিফাইনালে ইংল্যান্ড ক্রিকেট দল। টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে প্রথম দল হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করল গতবারের চ্যাম্পিয়নরা। রোববার ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোজের কিংস্টন ওভালে টস হেরে আগে ব্যাট করে ক্রিস জর্ডানের গতির মুখে পড়ে আঠারো দশমিক পাঁচ ওভারে একশো পনেরো রানেই অল আউট হয় যুক্তরাষ্ট্র। টার্গেট তাড়া করতে নেমে জশ Butler এর ব্যাটিং তাণ্ডবে বাষট্টি বলে হাতে রেখেই দশ উইকেটে বিশাল ব্যবধানে জয় পায় ইংল্যান্ড। এই জয়ে সেমিফাইনাল নিশ্চিত করে ইংল্যান্ড। দলের জয়ে আটত্রিশ বলে ছয়টি চার আর সাতটি ছক্কার সাহায্যে তিরাশি রানের ঝড়ো ইনিংস খেলেন ইংলিশ অধিনায়ক জশ Butler. একুশ বলে পঁচিশ রান করেন phil solt. এদিন টস হেরে ব্যাটিংয়ে নেমে এক উইকেটে তেতাল্লিশ রান করে ভালো পজিশনেই ছিল যুক্তরাষ্ট্র। এরপর সময়ের ব্যবধানে উইকেট পতনের কারণে পুরো বিশ ওভার খেলা সম্ভব হয়নি। দলের হয়ে সর্বোচ্চ ত্রিশ রান করেন নীতিশ কুমার, উনত্রিশ রান করেন কোরি অ্যান্ডারসন। ইংল্যান্ডের হয়ে দুই দশমিক পাঁচ ওভারে মাত্র দশ রানেই পাঁচ উইকেট শিকার করেন ক্রিস জর্ডান। দুটি করে উইকেট নেন আদিল রশিদ ও স্যাম কারেন। টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে গ্রুপ পর্বে দারুণ পারফর্ম করেছে যুক্তরাষ্ট্র। পাকিস্তানের মতো বিশ্বকাপ জয়ী দলকে বিদায় করে দিয়ে সুপার এইটে উঠে একটি ম্যাচও জিততে পারেনি যুক্তরাষ্ট্র। টানা তিন ম্যাচে দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ডের বিপক্ষে হেরে সেমিফাইনালের আগেই বিদায় নিল যুক্তরাষ্ট্র। অন্যদিকে ইংল্যান্ড সুপার এইটের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারায়, দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হেরে যায়। আজ শেষ ম্যাচে যুক্তরাষ্ট্রকে দশ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করল ইংল্যান্ড। তো প্রিয় বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের খেলাধুলা বিষয়ক সকল তথ্য এই চ্যানেলে ছাড়া হয়।